রাত তখন গভীর। শহরের আলো নিস্তেজ হয়ে আসছে ধীরে ধীরে। দূরের রাস্তা থেকে হালকা গাড়ির শব্দ, মাঝে মাঝে বাতাসে উড়ে আসা শুকনো পাতার মৃদু খসখস, সবকিছু মিলে এক অদ্ভুত নিস্তব্ধতা। আবরার চুপচাপ বেলকনির দিকে এগিয়ে যায়। দরজাটা আধ খোলা, বাইরে দাঁড়িয়ে আছে কুহেলি। নিঃশব্দ, একদম স্থির। ওর আঙ্গুলগুলো শক্ত করে রেলিং ধরে আছে, যেন সেই ঠান্ডা লোহার ওপরেই ভর দিয়ে নিজেকে সামলাচ্ছে। চুলগুলো সাদা আর সোনালি আভায় মেশানো বাতাসে উড়ে এসে মুখ ঢেকে দিচ্ছে বারবার। আবরারের বুকের ভেতর জমে থাকা রাগটাও তখনও শান্ত হয়নি। ও একটুও ভাবল না, দ্রুত এগিয়ে গিয়ে কুহেলির হাত টেনে দেয়ালের সাথে চেপে ধরল। কুহেলির নিঃশ্বাস আটকে গেল, মুহূর্তে চোখ বন্ধ হয়ে গেল। ভয়ে যেন পুরো পৃথিবী থেমে গেছে সেই এক সেকেন্ডে। আবরারের মুখ তখন কুহেলির খুব কাছে। আবরারের লাল টকটকে চোখে আগুনের মতো দবদবে রাগ, আর গলায় নিম্ন স্বরের গর্জন, আমাকে ধাক্কা মেরে চলে আসিস? এত সাহস তোকে কে দিয়েছে কুহেলি? বারান্দায় বাতাস থেমে গেছে যেন। দূরের আকাশে ঝুলে আছে আধো আধো চাঁদ, তার ম্লান আলো পড়েছে কুহেলির মুখে। ফ্যাকাশে, ভয় মেশানো, তবু অদ্ভুত এক সাহস লেগে আছে চোখে। আবরারের বুকে এখনো উঠছে নামছে রাগে। মুখটা এতটা কঠিন যেন সেই মুখ থেকে কোনো দয়া ঝরবে না আর। আবরার কখনোই কুহেলির নাম ধরে ডাকে না, কিন্তু আজ ওর ঠোঁটে কুহেলির নামটাও ভাঙ্গা স্বরে আটকে গেল। রাগে কাঁপতে থাকা নিঃশ্বাসে যেন শব্দগুলো জ্বলে উঠল। কুহেলি বুঝতে পারছে আজ ওর উপরে আবরারের রাগ সীমা ছাড়িয়ে গেছে। তবুও ভেতরের ভয় চেপে সাহস সঞ্চয় করে পিটপিট করে তাকালো তার দিকে। গলাটা শুকিয়ে গেছে, তবুও কাঁপা গলায় বলল, আপনি আমাকে এমন একটা বিষয় জিজ্ঞাসা করেছেন যা আমার সম্মানে লেগেছে। আপনি কিভাবে এমন কথা বলতে পারলেন আমাকে? কুহেলির চোখ তখন আঘাত আর অভিমান মেশানো জল। আবরার এক চুলো নড়ল না, বরং তার মুখের রেখাগুলো আরো কঠিন হয়ে উঠল। ঠান্ডা রাগী স্বরে বলল, তুই আমার, তোকে আমি যা ইচ্ছে বলবো, বুঝলি? বাতাস যেন মুহূর্তেই ভারী হয়ে গেল। তারপর সে আরও এক ধাপে গিয়ে ফিসফিস করে বলল, আর তুই আমাকে ধাক্কা দিস, এত বড় সাহস তোর? এমন অবস্থা করব 7 দিন একটানা বিছানা থেকে উঠতে পারবি না। কুহেলি কিছু বলতে যাবে তার আগেই আবরার কুহেলির অধর জোড়া নিজের অধরের আয়ত্তে নিয়ে উন্মাদের মতো চুম্বন করতে থাকে। কখনো পুরো ঠোঁট মুখের ভিতরে নিয়ে নিচ্ছে, আবার কখনো শুধু চুম্বন করে মাঝে মাঝে দুই একটা কামড় বসাচ্ছে। তারপর এক হাত ঢুকিয়ে দেয় কুহেলির জামার ভিতরে। শক্তপোক্ত হাত দ্বারা পুরো শরীর জোরে স্পর্শ করতে থাকে। আজকের স্পর্শে কোনো কোমলতা নেই, শুধু আছে হিংস্রতা। থরথর করে কাঁপতে থাকে কুহেলি।
সে নিঃশ্বাস পর্যন্ত নেওয়ার সুযোগ পাচ্ছে না। বেশ কিছুক্ষণ পর আবরার কোহেলির ঠোঁট ছেড়ে দেয়। সাথে সাথে কোহেলি জোরে জোরে শ্বাস নিতে থাকে। বুক প্রচণ্ড পরিমাণে ওঠানামা করছে। এতে আবরারকে আরও আকৃষ্ট করে। পুনরায় মুখ ডোবায় কোহেলির গ্রীব দেশে। ছোট ছোট চুম্বনে ভরিয়ে দেয় কোহেলির। নিজেকে সামলাতে হিমশিম খায়। আবরার এবার গ্রীব দেশে চুম্বনের পরিবর্তে চুষে নিতে থাকে, যেন মৌচাক থেকে কেউ মধু চুষে নিচ্ছে। কোহেলি এবার নিজেকে সামলাতে না পেরে আবরারের বড় বড় চুলগুলো শক্ত করে ধরে। আবরার এতে আরও বেশি উত্তেজিত হয়। এক হাত দিয়ে কোহেলির কোমর ধরে পেঁচিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়, আর এক হাত দিয়ে কোহেলির জামার চেন খুলে ফেলে। কোহেলি এবার ভয় পেয়ে যায়। কাঁপা কণ্ঠে অনেক কষ্টে বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি এখন এইসবের জন্য প্রস্তুত না। আবরার থেকে যায় লাল টকটকে চোখের মণি দিয়ে কোহেলির দিকে তাকায়। তারপর কোহেলির কানের কাছে মুখ নিয়ে হাসকি কণ্ঠে বলে, আর তোমাকে চাই, আমার তোমাকে চাই, মাই ফাকিং হোয়াইট স্কোয়াব। আর তোমার প্রস্তুতের মায়ের বাপ। আমি যখন বলেছি আমার এখনই তোমাকে চাই, মানে এখনই চাই। কথাখানা বলা শেষ করেই আবরার এক টান দিয়ে কোহেলির জামা খানা খুলে ফেলে। কোহেলিকে বেলকনির ফ্লোরে শুয়ে দিয়ে নিজেও শুয়ে পড়ে কোহেলির উপরে। এমনিতেই ফ্লোর থেকে ঠান্ডা উঠছে, যাতে কোহেলির শরীর বরফ হয়ে যাওয়ার উপক্রম, তার উপরে আবরারের মতো একজন মানুষ এভাবে ভর ছেড়ে দিয়েছে। কোহেলি আর থাকতে পারে না, ছটফট করতে করতে বলে, প্লিজ অন্তত এখান থেকে উঠুন, রুমে চলুন, ফ্লোর অনেক ঠান্ডা। আবরার সেই চিরচেনা ম্লান হেসে বলল, যদি এভাবেই ছটফট করো তাহলে একদম সুইমিং পুলে নিয়ে বরফের মধ্যে বাসর করব। তাই চিংড়ি মাছের মতো ছটফট না করে চুপচাপ থাকো, এটাই তোমার জন্য বেটার। আবরার কথাখানা শুনে ও একদম চুপসে যায়, কারণ আবরার যে সাইকো করতেও পারে, তার থেকে এখানেই ভালো। কোহেলির আর কিছু বলল না। কোহেলিকে চুপ হতে দেখে আবরার বাঁকা হেসে কোহেলির গ্রীব দেশে মুখ ডুবিয়ে দেয়। তারপর আস্তে আস্তে বক্ষ দেশে, তারপর শরীর জুড়ে চুম্বন করতে থাকে। কোহেলির বারংবার কেঁপে উঠছে, যা আবরারকে আরো উন্মাদ করছে। আর কোহেলির চোখ দিয়ে টপটপ অশ্রু গড়িয়ে পড়ছে। আবরার একবার তাকালো কোহেলির দিকে। সাদা চুলের রানী, ফর্সা মুখ, চোখে ভিজে আছে, গোলাপি অধর থরথর করে কাঁপছে, সব মিলিয়ে মায়াবিনী বললেও কম হবে। তারপর কোহেলির কানের কাছে মুখ নিয়ে গভীর হাসকি কণ্ঠে ফিসফিস করে বলল, ভালোবাসা কি তা আমি জানি না, আর জানতে চাওয়ার প্রয়োজনও বোধ করি না। তবে একটা জিনিস বুঝেছি, তুমি আমার নেশা হয়ে গেছো, মাই ফাকিং হোয়াইট রোজ। যেমন কেউ প্রতিদিন ড্রিঙ্কস করে আর একদিন না করলে শরীর কেঁপে ওঠে, ঠিক তেমনই তোমার কাছ থেকে দূরে থাকলে আমার ভিতরটা অস্থির হয়ে যায়। তোমাকে না দেখে, তোমার গন্ধ না পেয়ে, তোমার কণ্ঠ না শুনে এক মুহূর্ত থাকতে পারি না আমি। কি জাদুকর তুমি!
আবরারের কথায় কোহেলির নিঃশ্বাস কেঁপে উঠল। আবরারের কথাগুলো ঘোর লাগার মতো ছিল। আবরার পুনরায় কোহেলির অধরখানা নিজের আয়ত্তে নিয়ে পুরোপুরিভাবে ডুব দিল। কোহেলির মাঝে সারা রাত এই অত্যাচার চলতে থাকে। আবরার শেষ রাতের দিকে ক্লান্ত হয়ে কোহেলির বুকের উপরে ভর ছেড়ে দেয়। কোহেলির অবস্থা বেহাল। নিভু নিভু চোখে আবরারের দিকে কিছুক্ষণের মধ্যেই জ্ঞান হারায়। আবরারের সেই দিকে খেয়াল নেই। ও ঘুমিয়ে যায় কোহেলির বুকের মধ্যে। রাতটা আবরারের মধ্যে মধুর হলেই আবরার রাতটা আবরারের জন্য মধুর হলেই কোহেলির জন্য বিষাক্ত। আচ্ছা, এই সাইকো আবরার কি কখনো কোহেলিকে ভালোবাসবে, নাকি সারা জীবন শুধু এইভাবে পাগলামি করে যাবে? বেলকনির ফ্লোর জুড়ে সকালের মিষ্টি রোদ ঢেলে পড়েছে, সাথে হালকা বাতাস। রোদের এক টুকরো সরাসরি এসে পড়েছে আবরারের মুখে। চোখ কুঁচকে এসে একটু গড়াগড়ি খায়, তারপর ধীরে পাশে তাকায়। কোহেলি ওর বুকের উপর গুটিসুটি মেরে শুয়ে আছে। চুলগুলো এলোমেলো, নরম মুখটা হাত খোলা, যেন স্বপ্নের ভিতরে কিছু বলতে চাচ্ছে। আবরারের দৃষ্টি থেমে গিয়ে ওর চোখের কোণে, যেখানে শুকনো অশ্রুর দাগ, রাতের কান্নার চিহ্নগুলো এখন সূর্যের আলোয় আরও স্পষ্ট। আবরার মৃদু হাসে, ঠোঁট কামড়ে নিজের মনে বলে ওঠে, ছোট্ট পাখিটা, কাল রাতে কেমন কেঁদেছিস। তার মনে পড়ে যায় গত রাতের সবকিছু, কোহেলিকে আদর করার প্রতিটা মুহূর্ত, যা ওর কাছে কেমন মিষ্টি মুহূর্ত লাগছে। হঠাৎ কোহেলির গাল ছুঁয়ে দেখে আবরার। চমকে ওঠে, শরীরটা ঠান্ডা, অস্বাভাবিকভাবে ঠান্ডা। তার কপালে ভাঁজ পড়ে যায়। প্রথমভাবে হয়তো ঘুমের কারণে, তারপর দ্বিতীয়বার ছয় আরেকটু দীর্ঘভাবে। না, ভুল হয়নি, কোহেলির শরীর নিস্তব্ধ, রক্তহীন, ঠান্ডা। আবরারের বুকের ভেতরটা যেন হিম হয়ে আসে। বাইরে রোদ বেড়ে চলেছে, পাখিরা ডাকছে, অথচ বেলকনির সেই ছোট্ট জায়গায় সময় থমকে আছে। পাখি, আবরার ডাকে, কণ্ঠে কাঁপন, কোনো সাড়া নেই। আবরার আর দেরি করল না। বুকের ভেতর অজানা ভয়, উৎকণ্ঠা মিশ্র ঝড় বয়ে যাচ্ছে। ও উঠে দাঁড়ালো, তারপর কোহেলির নিস্তব্ধ শরীরটা ওর কোলে তুলে নিল। সে একটা কাগজের পুতুলের মতো হালকা লাগছে। বেলকনির ফ্লোরে রোদ পড়ে আছে, অথচ আবরারের পায়ের তলায় জমে আছে ঠান্ডা ঘাম। ও নিঃশব্দে দ্রুত পায়ে হেঁটে গেল ওয়াশরুমের দিকে। ঝর্ণার নিচে দাঁড়ালো কোহেলিকে কোলে নিয়েই, তারপর হাত বাড়িয়ে শাওয়ারের নল খুলে দিল। বরফ ঠান্ডা পানি ঝরে পড়ল কোহেলির মাথার উপরে। চুল ভিজে কপালে লেগে গেল। গায়ের প্রতিটি শিরা তীর করে কেঁপে উঠল। এক মুহূর্ত নিস্তব্ধতা, তারপর কোহেলির চোখ মিটমিট করে নড়ল। নিঃশ্বাসের হালকা শব্দ। আবরার থমকে গেল। ওর বুকের ভেতর যেন আগুনের পরশ বয়ে গেল। কোহেলি ধীরে চোখ খুলল, খুলে তাকালো অচেনা আলো, ঠান্ডা পানি আর আবরারের উদ্বিগ্ন মুখ। কয়েক সেকেন্ড ও বুঝতে পারছিল না কোথায় আছে সে। দৃষ্টিটা এদিক ওদিক ঘুরে আবার স্থির হলো আবরারের মুখে। তারপর নিঃশব্দে ঠোঁট নড়ল, কণ্ঠ কাঁপল, আমাকে ছেড়ে দিন। আবরার তাকিয়ে রইল এক দৃষ্টিতে। কোহেলি আবরার কুহেলি চোখ নামিয়ে নিল, নিঃশ্বাস টেনে বলল দুর্বল স্বরে, আপনার মুখ আমি দেখতে চাই না। ওর কণ্ঠে কাঁপুনি, তবুও এক ধরনের তীব্র ঘৃণা যেন গত রাতের সব উষ্ণতা হিম হয়ে গেছে অনুতাপে। আবরার ঠোঁট কামড়ে বলল, কিন্তু কালকে রাতে তো সবই দেখে ফেলেছ। আবরারের এরকম নির্লজ্জ কথায় যেন কুহেলির কান দিয়ে গরম ধোঁয়া বের হতে লাগলো। তবু লজ্জা এক সাইডে রেখে দাঁতে দাঁত চেপে বলল, দয়া করে আমাকে পানির নিচ থেকে সরান, আমার পুরো শরীর জ্বলছে। কালকে রাতে তো জানোয়ারের মতো খেয়েছেন, আমার পুরো শরীর দেখুন, পুরো শরীরের দাগ আপনার হিংস্রতার। আবরার গম্ভীর কণ্ঠে বলল, চুপ করো, নয়তো এখানে আবার শুরু করব। আমার কিন্তু অনেক দিনের ইচ্ছে বাথরুমে বউয়ের সাথে রোমান্স করার, তাই চুপ থাকলে তোমার জন্য ভালো, আর না করলে তোমার জন্য মন্দ। এখন তোমার ইচ্ছা। কুহেলির এখন আর কোনো কথা বলল না। খুব রাগ হচ্ছে আবরারের উপরে, কিন্তু কিচ্ছু করতে পারবে না। আর কথা বললেও বিপদ, তাই চুপচাপ থাকাই ভালো। শুধু শুধু ঘুমন্ত সিংহকে জাগানোর কি দরকার, তার থেকে চুপ থাকাই বেটার। বেশ কিছুক্ষণ পর কুহেলিকে ফ্রেশ করে আবরার নিজেও ফ্রেশ হয়ে কুহেলিকে কোলে নিয়ে বাথরুম থেকে বের হয়। কুহেলির শরীরে শুধু ওর শার্ট, সাদা শার্ট, আর ওর শরীরে শুধু একটা সাদা তোয়ালে পেঁচানো। তারপর আবরার কুহেলিকে ধীরে ধীরে বেডে বসালো। কুহেলির মুখটা এখনো ফ্যাকাশে, চোখে ক্লান্তি আর অনিশ্চয়তা। ভেজা চুল থেকে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ছে বিছানার চাদরে। আবরার কিছু না বলে ফোনটা হাতে নিল। পর্দায় দ্রুত কয়েকটা শব্দ টাইপ করে পাঠিয়ে দিল কোনো এক অজানা নম্বরে। স্ক্রিনে আলো জ্বলল, তারপর নিভে গেল যেন তার মুখের মতোই নিস্তব্ধ। কুহেলি তাকিয়ে আছে নিঃশব্দে, চোখের পাতা না নেড়ে, যেন প্রতিটা মুহূর্ত বোঝার চেষ্টা করছে এই মানুষটা এখন কি করছে, কেন করছে। আবরার আলমারির দিকে গেল, পোশাক বের করে ধীরে ধীরে পরতে লাগলো। হাতে নড়াচড়া দীর্ঘ, কিন্তু মুখে এক অদ্ভুত শান্ত ভাব, যেন সবকিছু আগেই ঠিক করা ছিল। বাইরে তখন সূর্যের আলো আরো উজ্জ্বল। ঠিক 10 মিনিটের মাথায় দরজায় টকা পড়ল, ঠক ঠক ঠক। আবার এক মুহূর্ত থামলো, তারপর নিঃশব্দ দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলতে দেখে গেল তিনজন সার্ভিস স্টাফ দাঁড়িয়ে আছে। ট্রের ওপর সাজানো গরম গরম ভিন্ন নাস্তা। তারা ট্রেটা এগিয়ে দিল। আবার নিজেই হাতে নিয়ে দরজাটা আবার বন্ধ করে দিল। রুমটা আবার আগের মতো নিস্তব্ধ। ও ট্রেটা টেবিলের উপর রাখলো, তারপর ধীরে কোহেলির দিকে ফিরে এলো। কোহেলি তখনও চুপচাপ বসে হাঁটু জড়িয়ে, চোখ দিয়ে শুধু আবরারকে দেখছে। একটি শব্দ নেই, কিন্তু সেই নীরব দৃষ্টিতেই কত প্রশ্ন, কত অব্যক্ত কথা জমে আছে। আবরার খাবার নিয়ে এসে চুপচাপ এসে কুহেলির পাশে বসলো। রুম জুড়ে এখন শুধু নিস্তব্ধতা আর গরম খাবারের ঘ্রাণ ভাসছে। বাইরে থেকে ভেসে আসছে রোদের আলো, ধীরে ধীরে বিছানার কিনারে ছড়িয়ে পড়ছে।
আবরার ট্রের ওপর থেকে খাবারের থালা তুলে নিল, চামচে ভাত তুলে কোহেলির সামনে ধরল। কোহেলি প্রথমে চুপ করে তাকিয়ে রইল, কিছু বলল না। তারপর যেন হঠাৎ নিজের ক্লান্তি টের পেল, ক্ষুধার দাহটাও। নিঃশব্দে চামচটা হাতে নিয়ে খেতে শুরু করলো। কিছুক্ষণ কোনো কথা নেই, শুধু কোহেলির খাওয়ার নরম শব্দ আর আবরারের গভীর দৃষ্টি ওর উপর স্থির। দুই তিনবার খাওয়ার পর কোহেলি হালকা গলায় বলল, আপনি খাবেন না? আবরার ঠোঁটে সামান্য হাসি টেনে দিল, তবে সেই হাসিতে কোনো উষ্ণতা নেই। নিচু স্বরে বলল, যাকে ঘৃণা করো তার কথা জেনে কি করবে? কোহেলি থমকে গেল, তারপর মিনমিন করে বলল, আপনিও তো আমাকে ভালোবাসেন না। ওর গলায় একরাশ কষ্ট। তাহলে কেন এই যত্ন? আবরার কিছুক্ষণ চুপ করে রইল। লাল টকটকে চোখে যেন ভেতরের কোনো ভার জমে আছে, কিন্তু তা বোঝার ক্ষমতা সবার নেই। আবরার ধীরে বলে উঠল, আমি তোমাকে ভালোবাসি না, যত্ন করি, কারণ হলো তোমার শরীর আমার চাই, প্রতিদিন চাই, তার জন্য তো তোমাকে যত্ন করা আমার কর্তব্য, তাই না? কথাখানা বলে আবরার নির্ভীকভাবে কুহেলিকে খাওয়াতে লাগে। আবরার কথাটা যেন ছুরি হয়ে বিঁধল কুহেলির বুকের ভেতর। ওর চোখের পাতা কেঁপে উঠল, তারপর নিঃশব্দে দুই চোখ ভরে উঠল পানিতে। এক ফোঁটা, দু ফোঁটা, তারপর সেই অশ্রুগুলো গাল বেয়ে নেমে গেল নিঃশব্দে, যেন নীরব প্রতিবাদ। আবরার একবার আর চোখে তাকালো, কিন্তু কোনো কথা বলল না। ঠোঁটের কোণে হালকা একটা রেখা, যা শুধু নীরবতার পর্দার আড়ালে কিছু অজানা ভাবনা। রুমের বাতাস ভারী হয়ে উঠল। কোহেলি মুখ নামিয়ে চুপচাপ খেতে থাকলো। প্রতিটি কণায় যেন গলায় আটকে যাচ্ছিল, তবুও থামল না। হয়তো ক্ষুধার চেয়ে অভিমানই বেশি পড়াচ্ছিল ভেতরে। খাওয়া শেষে আবরার ট্রেটা সরিয়ে রাখলো। তারপর ড্রয়ার খুলে একটা ছোট সাদা ট্যাবলেট বের করে কোহেলির হাতে দিল। পেন কিলার, খেয়ে নাও। কোহেলি এক মুহূর্ত ওর দিকে তাকালো, চোখের ভেতর তখন শুধু প্রশ্ন, কোনো উত্তর নেই। আবার কিছু না বলে মুখ ফিরিয়ে নিল। ঠিক তখনই ঠক ঠক দরজায় টকা পড়ল। দুজনেই একসঙ্গে তাকালো দরজার দিকে। আবার ধীরে উঠে দাঁড়ালো, প্রতিটি পা যেন ওজন টেনে নিচ্ছে মেঝের দিকে। দরজার কাছে গিয়ে হাত বাড়িয়ে দরজা খুলে দেখে ফেটিক্স। দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা ফেটিক্সকে দেখে আবরারের চোখে হালকা কৌতূহল আর সতর্কতা লেগে গেল। কি হয়েছে এত সকালে? কি চাই? আবরারের কণ্ঠে তীব্রতায় মিশে ছিল ধকল আর অস্থিরতা। ফেটিক্স কিছু না বলে মুহূর্ত দাঁড়িয়ে রইল, তারপর নিঃশব্দে বলল, স্যার, সীসা এসেছে। সীসার নাম শুনে আবরারের কপালে অজানা ভাঁজ তৈরি হলো। মনে মনে বলল, এত সকালে কেন এসেছে? তবে মুখে বলল, ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। ফেটিক্স দ্রুত সরিয়ে নিল দরজা থেকে, নিঃশব্দ হয়ে গেল। আবরার ধীরে কোহেলের দিকে ফিরে তাকালো, চোখে এক গভীর চিন্তা, নিঃশ্বাসে হালকা অস্থিরতা। আমি নিচে যাচ্ছি, আমার কাজ আছে, তুমি রেস্ট নাও, ঠিক আছে?
কুহেলি কোনো শব্দ করল না, শুধু মাথা সামান্য নেড়ে নিঃশব্দে সম্মতি জানালো। চোখের কিছুটা ভয়, কিছুটা অদ্ভুত প্রশান্তি, যেমন কেউ চলে গেলেও সব ঠিকঠাক আছে বলে ভেবেছে। আবার রুম থেকে একবার তাকালো কোহেলির নীরব দৃষ্টি, চুল ভেজা আর শূন্যতায় মিশে থাকা সেই অজানা অসহায়তা। তারপর ধীরে ধীরে বের হয়ে গেল। দরজা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে রুমটা আবার নীরব হয়ে গেল। শুধু বাতাসের হালকা দোল আর বেডে বসে থাকা কোয়েলের নিঃশব্দ শ্বাস। সেই নিঃশব্দতায় যেন রুমের প্রতিটি কোণ আবরারের উপস্থিতির প্রতিফলন বহন করেছে, যেখানে প্রেম, অসহায়তা এবং অজানা ভয়ের এক অদ্ভুত মিশ্রণ চলবে।